আছি। চলে আসলাম এলবিতে, সবাই জয়েন্ট হয়ে যাবে। তোমাদের ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়, বুঝেছো তো? যারা নতুন বন্ধু, বন্ধু করে নেবে, সবাই বন্ধু করে নেবে। যারা নতুন বন্ধু, তোমাদের ভালোবাসা না পেলে কিছুই সম্ভব নয়, বুঝেছো? সবাই চলে আসবে এলবিতে। হ্যালো ফ্রেন্ড, সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। বৌদি বলো, কি গো? এই তো গো বাপ্পা দাস, কেমন আছো বলো? বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে ঘড়িয়ে, এগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব, ভালোবেসেছি যখন সিঁদুরটা দেব। যেসব বন্ধুরা অনলাইনে আছে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। Welcome friend, কেমন আছো গো? তোমাকে সাত পাকে ঘুরিয়ে। Welcome welcome, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো গো? যারা অনলাইনে আছে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। Welcome সবাইকে, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো বলো? একটু কমেন্ট করো। যারা নতুন বন্ধু, বন্ধু করে নেবে সবাই। কি হলো, কার কমেন্ট দেখতে পাচ্ছি না কেন গো? Welcome welcome সবাইকে, গুড ইভিনিং।
যেসব বন্ধুরা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, আর সবাই কমেন্ট করো, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। কেউ কি আমাকে ভালোবাসা দিচ্ছ না? কি গো বন্ধুরা, দূর ভাল লাগে না, কেউ কমেন্ট করছে না, কোনো রিপ্লাই করছে না। দূর। সবাই লাইক ডান বন্ধু করে নেবে, লাইক ডান করো আর বন্ধু করে নেবে সবাই। তো লাইভটা কেটে আবার আসবো, জয়েন্ট হতে হবে মনে হচ্ছে, হয়তো কমেন্ট করছে বন্ধুরা, আমি হয়তো দেখতে পাচ্ছি না। তো আর কজন লাইক করে দাও, তারপর আবার কেটে আসছি। হাই হাই মোর চাঁদনি, মরে যাবো মরে যাবো হায় রে সজনী। Welcome welcome সবাইকে, শুভ সন্ধ্যা। তোমার সব বন্ধুরা কেমন আছে গো? চলে ভাড়া আমি নারকেল নারকেল। Welcome welcome সবাইকে। কার কমে দেখতে পাচ্ছি না, তো আবার এলবিটা কেটে আসছি, কার কমে দেখতে পাচ্ছি না গো। হয়তো বন্ধুরা কমেন্ট করছে আইডি পিন হয়ে গেছে। Welcome welcome সবাইকে। যারা আছো লাইক করে দাও প্লিজ, আমি লাইভটা কেটে আবার আসছি নতুন করে তোমাদের জন্য। আর একজন লাইক করে দাও বন্ধুরা, আর একজন লাইক করে দাও প্লিজ। আবার আমি এলবিটা কেটে আবার নতুন করে এলবি নিয়ে আসছি। তো বাই দেবে দশটা লাইক হয়ে গেল। তো দাঁড়াও, সবাই কিন্তু চলে যাবে না, আমি কিন্তু কেটে আসছি। তো নতুন বন্ধু দেখছি, বন্ধু করে পাশে থাকবে।